আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার ইসলামনগর এলাকা, পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে একটি একশো পঞ্চান্ন শতাংশ কাঠের বাগান, কাঠ গাছ লাগানো একশো পঞ্চান্ন শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা কম দামি জমি খুঁজতেছেন রাস্তার সাথে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা পাকা রাস্তা থেকে চলে আসছে। পাশেই এক ভাই দেখেন অনেক জমি কিনে সে এই যে বাউন্ডারি করতেছে। এই রাস্তার থেকে রাস্তার থেকে রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে আমার এই রাস্তাটা আবার রাস্তাটা আবার ডান দিকে চলে গেছে। এই রাস্তাটা আবার এদিকে ডান দিকে চলে গেছে। এইখান থেকে এই রাস্তা দিয়ে আপনার জমির মালিক পনেরো থেকে বিশ ফিট রাস্তা দিয়ে জমিটি বিক্রি করবেন। জমিটি হচ্ছে একশো পঞ্চান্ন শতাংশ জমি। আমি আপনার রাস্তা দিয়ে চলে যাচ্ছি, এইখান দিয়ে জমির মালিক পনেরো থেকে বিশ ফিট রাস্তা দিয়ে দলিলে উল্লেখ করে একশো পঞ্চান্ন শতাংশ জমি বিক্রি করবেন। জমিটি হচ্ছে সিংগাইর থানার ইসলামনগর এলাকায়। সিংগাইর থানার ইসলামনগর এলাকা জমিটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম রাস্তা, রাস্তার নমুনা দিয়ে রেখেছেন জমির মালিক। জমির মালিক একদম রাস্তা নমুনা দিয়ে রাখছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা সিমেন্টের খুঁটি, এই খুঁটির থেকে এই খুঁটির থেকে এই দিকে এই যে একটা বাইক রাখা আছে। বাইকের পরে আপনার বাইকের পরে এখান দিয়ে এই রাস্তাটি আপনার পনেরো থেকে বিশ ফিট একদম দলিলে উল্লেখ করে আপনার জমিটি বিক্রির প্রস্তাব করেছেন। আপনার এই কাঁচা রাস্তার থেকে এইভাবে রাস্তায় যে দেখতে পাচ্ছেন চলে গেছে, দুইটা লোক হাঁটতেছে। এর ডানে যে আপনার এই কাঠবাগানটা দেখা যাচ্ছে, এইখান থেকে এই যে আপনার একদম কাঠবাগান, এই কাঠবাগানটাই হচ্ছে আপনার একশো পঞ্চান্ন শতাংশ জমি। আমি একদম জমির ভিতরে যে আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন জমিতে প্রচুর কাঠ গাছ লাগানো, সারি সারি কাঠ গাছ লাগানো। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। একদম দুই এদিকে রাস্তা, এই যে রাস্তা চলে গেছে, রাস্তার মাঝখান থেকে আমি আপনার একদম দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। জমিটি একদম রাস্তার সাথে, জমিতে মালিক প্রচুর কাঠ গাছ লাগিয়েছেন। এই কাঠ গাছটি হচ্ছে একশো পঞ্চান্ন শতাংশ, একশো পঞ্চান্ন শতাংশ জমি। আমি আপনাদেরকে একদম ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। জমিতে প্রচুর কাঠ গাছ আছে। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন।
জমিটি হচ্ছে সিংগাইর থানার ইসলামনগর এলাকা। জমিটি উঁচু জমি। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা শতাংশ, এক লক্ষ পনেরো হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পনেরো হাজার টাকা শতাংশ। জমিটির কাগজপত্র একদম কমপ্লিট আছে। জমিটি দেখে যদি ভালো লাগে কাগজপত্র চেক করে আপনারা অতি সত্বর রেজিস্ট্রি নিতে পারবেন। কাগজপত্র একদম ফুললি কমপ্লিট আছে। আমার ভিডিও দেখে যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওর দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা সশরীরে আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।